দেখুন বন্ধুরা, এইভাবে অতি সহজে আপনারা ঘরে বসে ঠিক করে নিতে পারবেন ইলেকট্রিক জলের জগ। দেখুন এখানে লাইন প্রপারলি লাইন কিন্তু চলে আসছে। এবার এটাও কিন্তু গরম হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই ধরনের যে জলের জগগুলো সঠিকভাবে, একেবারে সঠিকভাবে আপনারা ঘরে বসেই এটাকে রিপেয়ার করে নিতে পারবেন। যদি কোনো কারণবশত আপনার এই যে জলের জগগুলো ওয়ার্কিং না হয় বা কাজ যদি না করে বা জল যদি গরম না হয় বা হিট যদি না হয় বা লাইন যদি না আসে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? দেখুন, এই ধরনের জলের জগগুলো অতি সহজভাবে কিন্তু ঘরে বসে রিপেয়ার করা যায়। কোনো রকম কোনো দোকানে দেওয়ার কোনো দরকার পড়বে না বা কোনো রকম টাকা পয়সা খরচা করার কোনো দরকার পড়বে না। সিম্পল আপনার ঘরের জিনিস দিয়ে আপনারা এটাকে রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন, এখানে ইন্ডিকেটার যে লাইনটা আছে, ইন্ডিকেটার লাইনটা এখানে কিন্তু ফ্ল্যাশ হচ্ছে না এবং কতদূর কি খারাপ আছে জানি না। টোটালি আপনার তিনটে স্টেপে আপনাদের দেখাবো। তিনটে স্টেপই যদি আপনারা ফলো করতে পারেন, একেবারে ঘরে বসে এই ধরনের যে জলের জগগুলো, নষ্ট জলের জগগুলো আপনারা রিপেয়ার করে নিতে পারবেন 100% গ্যারান্টি। তাহলে সবার প্রথমে এখানে একটা আমরা নিয়ে আসলাম ইলেকট্রিক বোর্ড। এবার এই বোর্ডের লাইন আছে কিনা সেটাও আপনাদের চেকিং করে দেখাচ্ছি। 100% আপনারা ঘরে বসে এই ধরনের জলের জগগুলো বিনা পয়সা খরচা করে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন, সিম্পলি এখানে একটা সিরিজ ল্যাম্প নিয়েছি। এই সিরিজ ল্যাম্পে কিন্তু আমাদের কাজ মিটে যাবে, কোনো রকম কোনো এক্সট্রা টাকা কোনো খরচা করার দরকার পড়বে না। সিম্পল দুটো তিনটে পয়েন্ট এখানে দেখে দিচ্ছি, সেই দুটো তিনটে পয়েন্ট চেক করলেই কিন্তু আপনার কাজ মিটে যাবে বা আপনারা রিপেয়ার করে নিতে পারবেন এই ধরনের যে জলের জগগুলো হয় বা কেটলি হয়ে থাকে সেগুলো। সিম্পলি এখানে লাইনটা দিয়ে দিলাম। এবার দেখুন, এখানে কিন্তু কোনো রকম কোনো ফ্ল্যাশ হচ্ছে না বা এলইডিটা কোনো ফ্ল্যাশ হচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম কোনো লাইট জ্বলছে না, লাইন আসছে না। দেখুন, এটা অন অফ, এবার করলাম অন। এবার দেখুন, এখানে কিন্তু কোনো রকম ফ্ল্যাশ লাইট জ্বলছে না বা এখানে লাইন টোটালি আসছে না। এবার এখানে আসুন কিভাবে কি ঠিক করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম লাইনটা এখানে ডিসকানেক্ট করে নেব, তারপরেও কি করতে হবে সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিওটা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা ঘরে বসেই এই ধরনের জলের নষ্ট জলের জগগুলো, ইলেকট্রিক জলের জগগুলো আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। এবার এখানে মেন যে জিনিসটা যেটা বললাম বন্ধুরা, এখানে কিন্তু তিনটে স্টেপে আমরা এখানে চেকিং করব। একটা হচ্ছে এইটা, যে যেখানে ইলেকট্রিক জগটা বসানো হয় যে নিচে, এটা চেক করব। দ্বিতীয়ত এখানে কানেকশন যেটা হয় এর ভিতরে যে কয়েলটা থাকে এটা চেক করব। এবং তিন নাম্বার চেক করব যেটা হচ্ছে আমাদের সুইচ। এই তিনটে জায়গায় কিন্তু প্রবলেম হতে পারে, তাছাড়া কোনো প্রবলেম হওয়ার কোনো পথ নেই। এই তিনটে জায়গায় কোনো প্রবলেম হবে, তাছাড়া কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। দেখুন, এটা হচ্ছে আমাদের সুইচ, অন অফ করা সুইচ। এবং এখানে যে কয়েলটা আছে এই কয়েলটা আমরা চেক করব। এবং চেক করব আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে আপনার জগটা যেখানে বসানো হয় সেটাও আমরা চেক করব এবং কয়েলটা সঠিক আছে কিনা সেটাও আমরা দেখব এবং এটাকেও আমরা চেক করব। সবার প্রথম এখানে কি করব দেখুন, এখান থেকে যে এসি লাইনটা আসছে, এই এসি লাইনের উপরে যে অংশটা বা এসি লাইনের যে কটটা, এই যে এসি লাইনের কটটা, এইটা ঠিক আছে কিনা বা এখানে সঠিকভাবে লাইন দুটো ওয়্যারে আসছে কিনা বা ওয়্যারটা ঠিক আছে কিনা সেটা আমরা সবার প্রথম চেক করব। ওটা স্টেপ অন।
তারপরে কি করতে হবে সেটা একটু দেখুন। অবশ্যই আপনারা বলছি বন্ধুরা, ঘরে বসেই ঠিক করে নিতে পারবেন, কোনো রকম কোনো ইঞ্জিনিয়ার কোনো দোকানে নিয়ে পয়সা খরচা করার কোনো দরকার পড়বে না। দেখুন এখানে টেস্টার ভিতরে যাবে না, যে কারণে এখানে ছোট্ট একটা ওয়্যার এখানে আমরা লাগিয়ে নিয়েছি, ছোট্ট একটা ওয়্যার লাগিয়ে নিয়েছি। এবার এই যে গ্যাপ যেখানে আমরা এই জগটা যেখানে বসাবো সেখানে দেখুন দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে নেগেটিভ, একটা পজিটিভ, বা ফেস আর নিউট্রাল, যেটা আপনারা বুঝতে বলেন সেটাই। এবার সিম্পলি করবো কি, ওয়্যার দিয়ে যে কোনো একটা ওয়্যারের মাথায় কিন্তু আমরা এখানে টাচিং করব। দেখুন একটা ওয়্যার কিন্তু এখানে ফ্ল্যাশ লাইট জ্বলছে, অর্থাৎ টেস্টারটা কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ আমাদের এই যে কর্ডটা লাগিয়েছি এসি কর্ড, এখানে এসি কর্ডের যে ফেস নিউট্রাল দুটো ওয়্যার থাকে তার মধ্যে একটা লাইন কিন্তু আমরা এখানে ওকে দেখাচ্ছে, ওকে লাইন কিন্তু একটা ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ একটা তার কিন্তু ওকে আছে। এইবার এর আরেকটা তার কিন্তু আমরা চেকিং করব, সেটা কীভাবে চেকিং করব সেটাও দেখুন, খুব সুন্দর একটা টেকনিক। দেখুন এটাকে সিম্পলি ঘুরিয়ে দেবো, সিম্পলি এখানে ঘুরিয়ে আবার সেট করে দেন বা বসিয়ে দিন। এবার দেখুন এই পাশের লাইনটা আসছে কিনা সেটাও ফলো করুন। এই পাশের লাইনটা যদি আসে বা টেস্টারটা যদি ফ্ল্যাশ হয় তাহলে বুঝবেন যে আপনার যে এসি কর্ডটা এটা কিন্তু পারফেক্ট 100% ওকে। দেখুন এখানে কিন্তু লাইট ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ আমাদের এই যে এসি কর্ডের যে ওয়্যারটা বা এখানে কানেকশানটা টোটালি ওকে আছে, এটার কোনো টেনশন নেই। এবার আসুন, এটা আমার ঝামেলা মিটে গেল, এটা কিন্তু আমাদের পারফেক্ট ওকে আছে। এবার এটা সাইড করে এবার জগের মধ্যে যে দুটো কাজ আছে আমাদের, সেটা মেন আছে, আরেকটা আছে সুইচ আর একটা আছে আমাদের কয়েল, এই দুটো আমরা চেক করব যে এটার কোনো ডিস্টার্ব আছে কি না। তা আসুন এটা সুইচটা আগে সবার প্রথম চেকিং করবো বন্ধুরা, সুইচটা ওকে আছে কিনা সেটা চেকিং করব। এবং সুইচটা চেকিং করার আগে দেখেন এখানে একটা ছোট্ট একটা স্ক্রু আছে, স্ক্রুটা সিম্পলি আমরা করব কি লুজ কালেকশন করব বা লুজ করে এটাকে খুলে নেব, সিম্পলি খুলে নেব। তারপরে কি করতে হয় দেখুন আপনারা অতি সহজভাবে এইভাবে আপনার যে ইলেকট্রিক জগগুলো হয় যে শীতকালে যে গরম জল করার জন্য, সেটাকে অতি সিম্পলভাবে অতি সহজভাবে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন যেখানে যেখানে নাট আছে হালকা করে আপনারা এখানে লুজ করে নেবেন বা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে দেখুন এই যে সুইচটা আছে, এই সুইচটা কিন্তু আমাদের চেকিং করতে হবে, কারণ হয়তো এখান থেকেও লাইনটা নাও যেতে পারে। তা আসুন এখানে সিম্পলি করবো কি, এই সুইচটাও কিন্তু আমরা এখানে ওপেন করে নেবো বা খুলে নেব। তারপরে দেখাচ্ছি সুইচটা কীভাবে চেকিং করবেন যে সঠিক আছে কিনা বা নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেল কিনা, সেটাও আপনারা কীভাবে চেকিং করবেন সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। সিম্পলি এখানে আমরা সুইচটা যে স্ক্রু আছে সুইচের সেটা কিন্তু আমরা এখানে খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখুন এখানে দুটো সকেট দিয়ে আটকানো থাকে, যে লাইন আসছে সে লাইনের দুটো সকেট আটকানো থাকে। এখানে সিম্পলি টেস্টার দিয়ে হালকা প্রেস করলে কিন্তু এটা খুলে আসবে। দুপাশে দেখুন লেফট সাইড আর রাইট সাইড দুপাশ কিন্তু এভাবে খুলে আসবে। এবার সিম্পলি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে কীভাবে চেকিং করবেন, আপনার কাছে যদি মাল্টিমিটারও যদি না থেকে থাকে তা কীভাবে চেকিং করবেন এটাকে সেটাও আপনাদের দেখাচ্ছি। অতি সহজভাবে আপনারা চেক করে নিতে পারবেন যে সুইচটা আমাদের ওকে আছে বা পারফেক্ট আছে। এবার সিম্পলি সুইচটা আসুন, এবার আমরা সুইচটা চেকিং করি। আবারও নিয়ে আসবো আমরা সেই আমাদের সিরিজ টেস্টার, যেটাকে আমরা সুইচটা চেকিং করার জন্য এই টেস্টারটা আবারও ব্যবহার করব। দেখুন কত সহজভাবে আপনারা করে নিতে পারবেন, একেবারে সহজভাবে। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। এবং আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তা আপনার প্রবলেম আশা করি সলভ করে দেবো। এবার আসুন এই যে সিরিজ লাইন, সিরিজ লাইনে আমরা মেন লাইনটা দিয়ে দেবো। তারপরে কীভাবে সুইচটা চেকিং করছি সেটাও দেখুন, কোনো রকম কোনো আপনাদের কিছু বুঝতে অসুবিধা হবে না। দেখুন এখানে লাইন চলে এসছে, লাইন এসছে দেখুন। এবার সিম্পলি সুইচের যে দুটো প্রান্ত ছিল দুটো প্রান্তে এটাকে কানেক্ট করব। কানেক্ট করার পরে দেখুন এখানে কোনো রকম কোনো ফ্ল্যাশ হচ্ছে না, অর্থাৎ লাইন আসছে না। এবার সুইচটা করে দেবো অন। অন করে দেওয়ার পরে আবারও এখানে লাগাবো, লাগানোর পরে দেখুন লাইন কিন্তু আসছে, অর্থাৎ এখানে সুইচটা কিন্তু আমাদের পারফেক্ট আছে, সুইচের কোনো রকম কোনো প্রবলেম হয়নি। দেখুন এক পাশে অফ এক পাশে অন। দেখুন তো এইভাবে চেক করতে পারবেন সুইচগুলো, এইভাবে চেক করে নিতে পারবেন যে সুইচের কোনো প্রবলেম নেই। এখানে এটাই দেখাচ্ছে যে সুইচটা 100% পারফেক্ট আছে। এবার আমাদের যে কাজটা, পরের কাজটা হবে সেটা হচ্ছে আমাদের কয়েলটা চেক করব আমরা। কয়েলটা চেক করার পরে যদি না হয় তখন কি করতে হবে সেটা অবশ্যই দেখুন। আর এই ধরনের ভিডিও যারা সবার প্রথম দেখছো অবশ্যই ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা সুন্দর একটা কমেন্ট করতে পারেন। আর আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের এই ধরনের যে ইলেকট্রিক জলের জগগুলো হয়ে থাকে কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনারা অতি সহজভাবে ঘরে বসেই রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন আবারও এখানে যেভাবে ছিল সুইচটা, যেভাবে ছিল সেইভাবে সুইচটা এখানে আবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে যে ওয়্যার দুটো ছিল সিম্পলি ওই ক্লিপ দিয়ে এখানে আটকে দেবো, দুটো সিম্পলি ক্লিপ দিয়ে এইভাবে আটকে দেবো। আটকে দেওয়ার পরে এবার আমরা যাব পিছনে যে কয়েলটা আছে কয়েলটার ওখানে যাব, কয়েলটা এবার আমরা চেকিং করব। দেখুন এখানে কিন্তু আমাদের সুইচটা লাগানো হয়ে গেল, এটা ওকে, আমাদের বসানো ওটাও কিন্তু ওকে, দুটোই কিন্তু ওকে হয়ে গেল। এবার করব ব্যাক সাইডের যে কয়েলটা আছে, কয়েলের এখানে দেখুন তিনটে স্ক্রু আছে, স্ক্রুটা আমরা হালকা করে খুলে নেব। তারপরেও কি করতে হবে সেটাও দেখুন বন্ধুরা, আপনাদের আশা করি কোনো রকম কোনো টেনশন হবে না, কোনো রকমভাবে কোনো অসুবিধা হবে না। এই ভিডিও দেখার পরে আপনারা অতি সহজভাবে আপনার ঘরে বসেই এই ধরনের যে ইলেকট্রিক জলের জগগুলো হয় সেটা আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু সিম্পলি একটা কয়েল লাগানো আছে, আর কিচ্ছুই নেই। একটা কয়েলের মাথা, এ মাথা ও মাথা নেগেটিভ আর পজিটিভ বা ফেস নিউট্রালের জন্য দুটো মাথা আছে। দেখুন সিম্পলি আপনারা পরিষ্কারভাবে দেখতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন এটা কিন্তু আমাদের মেন লাইন ঢোকার জায়গা। একটা কিন্তু এখানে দেখুন একটা NL লেখা আছে, ফেস বা নিউট্রাল লেখা আছে, একটা লেখা আছে। দেখুন এখান থেকে একটা আমাদের ডাইরেক্ট চলে আসছে। দেখুন এই কয়েল থেকে একটা ইন্ডিকেটর যাচ্ছে এবং আরেকটা দেখুন ওয়্যার যেটা সেটা হচ্ছে ওই পাশ থেকে একটা যাচ্ছে সুইচে, সুইচ থেকে একটা ভায়া হয়ে আসছে আবার আমাদের কয়েলের মাথায়।
এটা হচ্ছে আমাদের কয়েলের নেগেটিভ আর পজিটিভ বা ফেস নিউট্রাল দুটোই। তারপর এই দুটো কিন্তু আমরা আমাদের চেকিং করতে হবে যে কয়েলটা ওকে আছে কিনা, এ মাথা আর এ মাথা, কয়েলের দু মাথায় কিন্তু আমাদের এই যে ফেস টেস্টারের লাইন দুটো এখানে দেবো। লাইন দেওয়ার পরে যদি দেখি যে এখানে লাইনটা ঠিকঠাক আসছে বা কিছু সময় রাখলে কিন্তু কয়েল কিন্তু হিট হবে, তখনই বুঝতে পারবেন যে কয়েলটা ওকে আছে বা পারফেক্ট আছে, 100% পারফেক্ট আছে। তা আপনাদের কয়েল পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়বে না। সিম্পলি এখানে একটু বসিয়ে নেব। তারপরে দেখুন কয়েলটা কীভাবে চেক করছি সেটাও দেখুন। আর আপনাদের যদি আবারও বলছি বন্ধুরা, কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই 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 একটা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট যদি না করেন আমার কিন্তু বুঝতেও অসুবিধা হবে না এবং আপনার প্রবলেম সলভ করতেও পারবো না। তাই বলছি আপনারা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। দেখুন সিম্পলি এখানে বসিয়ে নিলাম আপনাদের চোখের সামনেই। এবার আসুন সিরিজ ল্যাম্পের লাইনটা আমরা দিয়ে ওখানে চেকিং করব যে কয়েলটা আছে, কয়েলটের কয়েল যে হিটিং কয়েল আছে, হিটিং কয়েলের এপাশ ওপাশ দুপাশে দেবো, দেখবো এটা গরম হচ্ছে কিনা বা সাপ্লাইটা ঠিকঠাক আসছে কিনা। এবং এই যে ওয়াটার যে কেটলিটা বা জলের হিটারটা, এটা কিন্তু ওই এলইডি ফ্ল্যাশটাও হবে এবং আপনার লাইনও চলে আসবে। দেখুন এখানে কিন্তু কয়েলটা কিন্তু আমাদের পারফেক্ট আছে, কোনো রকম কোনো কাটা নেই, শিরা নেই বা নষ্ট নেই, ড্যামেজও নেই। দেখুন এলইডিটা জ্বলছে, এই কেটলির যে এলইডিটা, ওয়াটার জগের যে এলইডিটা, এটাও কিন্তু ফ্ল্যাশ হচ্ছে। অর্থাৎ আমাদের এখানে যে কয়েলটা আছে, এটার যে কয়েলটা আছে, কেটলির যে কয়েলটা আছে, এটাও কিন্তু আমাদের পারফেক্ট আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এবার করবো কি, এটাকে আমরা ডিসকানেক্ট করে লাইনে একটু সাইডে সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পরে এই যে ব্যাক সাইডটা দেখুন, হিট কিন্তু সামান্য হিট হয়েছে এখানে, এতে আমরা বুঝতে পারবো যে আমাদের হিটারের কোনো প্রবলেম নেই বা কয়েলের কোনো প্রবলেম নেই, এটা কিন্তু আমাদের ওকে আছে। এবার সিম্পলি করবো কি বন্ধুরা, ব্যাক সাইডটা কিন্তু আমরা যেভাবে ছিল সেম টু সেম যেভাবে ছিল সেভাবে আবার স্ক্রু দিয়ে এটাকে টোটালি টাইট করে দেবো। তা শুনুন, এটা টাইট করে দেওয়ার পরে এবার মেন যে কাজটা সেটা কিন্তু এবার আমরা দেখাবো যে কোথায় প্রবলেম হচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন 100% আপনারা এইভাবে ঠিক করে নিতে পারবেন আপনাদের জলের জগগুলো, কোনো রকম কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। তিনটে যে পয়েন্ট আমি বললাম, তিনটে পয়েন্ট কিন্তু চেক করা হয়ে গেল। এবার একটা লাস্ট মন্ত্র, যেটা ফাইনাল মন্ত্র, সেই জায়গায় কাজ করলে কিন্তু আপনার কমপ্লিটলি হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিওটা, কীভাবে ঠিক করবেন সেটাও আপনারা দেখুন। আশা করি এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিও আপনার দেখার দরকার পড়বে না, 100% গ্যারান্টি। এবার আসুন, এটা আমরা পরে লাগাচ্ছি, আগে যে কাজটা করব বললাম সেটা কাজ আপনাদের করে দেখাচ্ছি। যে মেন প্রবলেম তাহলে আমাদের যেটা সুইচটা ঠিক আছে, কয়েলটাও ঠিক আছে এবং যেটা বসার উপর বসাবো, যেটার উপর বসাবো সেটাও আমাদের ঠিক আছে। এবার চেক করবো কোথায় সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার চেক করব এই যে বসানোর যে বেসটা বা বসানোর যে বসানো যে বেসটা, এই বেসের এখানে এটাকে আমরা খুলে নেব। এখানেই কিন্তু আমাদের মেন প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ এখানে স্প্রিং টাইপের দুটো ক্লিপ লাগানো থাকে। এই ক্লিপটা যখনই আপনি বারবার জল ভরে গরম করার জন্য এরপরে বসাবেন, তখনই কিন্তু ওটা প্রেশারে হালকা নিচের দিকে নেমে আসবে বা লুজ কালেকশন ওখান থেকে হয়ে যাবে। এবার যখনই আপনি এই জলের জগটা জলে এরপরে বসাবেন, তখনই নিচে আস্তে আস্তে দেখবেন ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে, বা কানেকশন না পেলে তখনই কিন্তু লাইন আর আপনার জলের জগে আসবে না। তা সিম্পলি এটা খুলে নেবেন। এটা খুলে নেওয়ার পরে কী করতে হবে সেটাও দেখুন। এই দেখুন, এখানে যে দুটো ফেস আর নিউট্রালের যে দুটো পয়েন্ট আছে, এই দুটো পয়েন্ট আপনার জলের জগের প্রেশারে কিন্তু নিচের দিকে চলে এসছে। অর্থাৎ এটাই কিন্তু মেন সম্ভব সবচেয়ে বেশি প্রবলেম এখানেই হয়, তাছাড়া কোনো প্রবলেম কিন্তু হয় না। দেখুন এইভাবে যেটা ভিতরে ঢুকে যায় তখনই কিন্তু ওই জলের জগের প্রেশারে এখানে স্প্রিং টাইপের যে দুটো নব আছে, নব দুটো নিচের দিকে নেমে যায়, আর তখনই হয় আমাদের মেন প্রবলেম। কারণ আমরা কিন্তু সব কিছু চেক করেছি, সব কিছু ওকে আছে, কিন্তু লাইন কিন্তু আসছিল না। এবার আমরা এটাকে করবো কি, ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে, ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে হালকা করে লুজ করে নেব। লুজ করে খুলে এটাকে বের করব। বের করার পরে কি করছি সেটাও আপনারা দেখুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না। কীভাবে করছি সেটা দেখুন, এই টেকনিকটা খাটাবেন, আপনার জলের জগটা সিম্পলি আপনারা এইভাবে রেডি করে নিতে পারবেন। দেখুন এখানে হালকা করে একটু বেঁকে দেবেন, সিম্পলি হালকা করে একটু বেঁকে দেবেন, তাতে কিন্তু কাজ মিটে যাবে। দেখুন যতটা আছে ততটা থেকে একটু বেঁকে একটু বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু কাজ মিটে যাবে। দুটোই কিন্তু সেম টু সেম করবেন এইভাবে। করার পরে যেভাবে ছিল, অর্থাৎ যেভাবে ছিল সেইভাবে আবার ওখানে বসিয়ে ছোট্ট যে নাটটা ছিল নাটটা দিয়ে আবারও সুন্দরভাবে এভাবে টাইট করে দিয়ে দেবেন। কোনো রকম কোনো সমস্যার কোনো কারণ নেই, আপনারা ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। এই ধরনের যে জলের জগ, নষ্ট জলের জগ সিম্পলি ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। মেন প্রবলেম বন্ধুরা যেটা হলো, এটা হচ্ছে মেন প্রবলেম, এই জায়গাটাই মেন প্রবলেম হয়ে থাকে। তবুও আমি দেখালাম, আপনার তিন জায়গায় চেক করে দেখালাম যে তিনটে জায়গার সম্ভাবনা হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা হয় জলের জগ নষ্ট। তো এবার দ্বিতীয় যেটা আছে ফেস নিউট্রাল যে দুটো ক্লিপ যেটা বললাম, দুটো ক্লিপ আছে, ক্লিপটা পরেরটাও আমরা এবার খুলে নেব। খুলে নিয়ে এটাও কিন্তু হালকা করে একটু বেঁকে দেবো। বেঁকে দিলেই কিন্তু দেখবেন আপনার জাদুর মতো কাজ হয়ে গেছে, বা আপনার জলের যে জগটা আছে ইলেকট্রিক জলের জগ, সেখানে কিন্তু লাইন আসা শুরু হয়ে গেছে, বা গরম হতে সময় লাগবে না, আপনার সেকেন্ডের মধ্যেই দেখবেন লাইনটা চলে এসেছে। এবং যে জলের জগে যে ইন্ডিকেটারটা আছে বা লাইটটা হচ্ছে সেটাও কিন্তু জ্বলবে, আপনার ওয়াটার জগও কিন্তু জল গরম হওয়া শুরু করবে, জগটা কিন্তু হালকা গরম হওয়া শুরু হবে। তা দেখুন এইভাবে আমরা যেভাবে খুললাম এইভাবে সিম্পলি আবার সেইভাবে এখানে আমরা এটাকে বসিয়ে দেবো। তারপরেও কী করতে হবে সেটাও দেখুন। আর ভিডিওটি এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছে বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যখনই এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান এবং আপনারা যেন ঘরের কাজ ঘরে নিজেরাই মিটিয়ে ফেলতে পারেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছে অবশ্যই একটা কমেন্ট করবেন, তাতেই আমরা বুঝতে পারবো যে আপনাদের কোথা থেকে দেখছেন। দেখুন এটা কিন্তু আমরা সিম্পলি ঠিক করে দিলাম বা একটু বাড়িয়ে দিলাম। এবার আসুন এর সাপ্লাইটা আমরা একটু দিয়ে দেখব যে কেমন লাইন আসছে বা লাইন কেমনটা হলো। দেখুন এটা কিন্তু অন অফ, এটা করে দিলাম অন।
এবার দেখি লাইনটা দিয়ে দেখি কেমন আসছে। অন করে দিলাম, এটা হয়তো আমরা পরে লাগাবো, এখন লাগানোর দরকার নেই। লাইনটা হয়ে গেল অন বা সুইচটা হয়ে গেল অন। এবার আসুন মেন সাপ্লাইটা একটু দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দরভাবে আপনারা এইভাবে রিপেয়ার করে নিতে পারবেন। 10টা পয়সা কিন্তু খরচা করার দরকার নেই, আপনি ঘরে বসে রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন সিম্পলি এখানে বসালে কিন্তু লাইটটা ফ্ল্যাশ হওয়া শুরু হবে বা আপনার জলের জগটা গরম হওয়া শুরু হয়ে যাবে। দেখুন লাইন চলে আসছে কিন্তু, দেখুন কত সুন্দর লাইনটা চলে আসছে, দেখুন ফ্ল্যাশ হচ্ছে এলইডিটা। সিম্পলি এইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন বা রিপেয়ার করে নিতে পারবেন আপনাদের জলের যে জগটা আছে। দেখুন আবারও দেখাচ্ছি কত সুন্দর লাইন চলে এসেছে, দেখুন ফ্ল্যাশ হচ্ছে এলইডিটা, অর্থাৎ এখানে ফেস আর নিউট্রাল বা নেগেটিভ পজিটিভ লাইনটা টোটালি কিন্তু চলে এসেছে। এবার আসুন আমরা কি করব, এই যে ক্যাপটা ছিল বা ব্যাক সাইডটা যেটা ছিল সেটা কিন্তু আমরা যেভাবে ছিল সেম টু সেম ওইভাবে আবার আর বসিয়ে দেবো। কোনো রকম কোনো সমস্যার কারণ নেই। আপনার কাছে যদি একটা স্ক্রু ড্রাইভার থাকে বা একটা টেস্টার থাকে তাতে কিন্তু আপনার কাজ মিটে যাবে। দেখুন এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, অনেক লম্বা হচ্ছিলো, এই কারণে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা। এবং আসুন এখানে তিনটে স্ক্রু দিয়ে এটাকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে জলের জগের যে কাজটা বাকি আছে সেটাও কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এবং এখানে দেখবেন লাইন দেওয়ার পরে জলের জগটা হালকা হিট হয়েছে, কারণ বেশি সময় তো লাইন আমরা রাখিনি, যে কারণে। এবার দেখবেন আপনার জল যখনই দিয়ে এখানে রাখবেন জল আপনার সিম্পলভাবে গরম হওয়া শুরু হয়ে গেছে। এবার আসুন বন্ধুরা, জলের জগের যে কাজটা বা জলের জগের যে বাকি হ্যান্ডেলটা আমরা এখানে ফিট করে নিই বা বসিয়ে নেব। দেখুন সিম্পলি যেভাবে ছিল, যেটা বললাম যে বন্ধুরা যেভাবে ছিল সেম টু সেম ওইভাবে এখানে আবার এটাকে আমরা ফিট করে দেবো বা লাগিয়ে দেবো। দেখুন স্ক্রুটা এখানে লাগিয়ে দেবো, যেভাবে ছিল সেভাবে আবার স্ক্রুটা এখানে লাগিয়ে দেবো। তারপরে কি করতে হবে সেটা দেখুন, আর আমাদের কোনো কাজ নেই, এটা লাগালে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা ছোট্ট একটা স্ক্রু ছিল, সেই স্ক্রুটা এখানে সেট করে দেবো। সেট করে দেওয়ার পরে আমরা আবার একটু চেক করে দেখব যে লাইনটা ওকে আছে কিনা বা প্রবলেমটা সলভ হলো কিনা। এবার আসুন মেন যে ঢাকনাটা বা ক্যাপটা এটাকে আমরা লাগিয়ে দেবো। তো এইভাবে অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে ঘরে বসে আপনারা এই ধরনের যে জলের জগগুলো হয় রিপেয়ার করে নিতে পারবেন বা ঠিক করে নিতে পারবেন। এবার আসুন এবার ফাইনাল লাইনটা এখানে দিয়ে দেখি যে কেমন হলো বা কেমন লাইন আসছে। যেটা আগে কিন্তু আমাদের লাইন আসছিল না, এবার দেখি রিপেয়ার করার পরে কেমন লাইন আসছে সেটাই আপনারা দেখুন। দেখুন লাইনটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে করব আমরা অন। দেখুন লাইন কিন্তু চলে আসছে, দেখুন এলইডি কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, দেখুন ওই দেখুন এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, দেখুন এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ লাইনটা কিন্তু চলে আসছে। তা এইভাবে সুন্দর টেকনিক খাটিয়ে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। এই ধরনের যে জলের জগগুলো হয় কোনো রকম কোনো দোকানে নেওয়ার কোনো দরকার পড়বে না, আপনারা ঘরে বসে ঠিক করে নিতে পারবেন এই ধরনের জলের জগ। তো thank you সকলকে, thank you.